আল্লাহ যেন স্বর্ণ করে এই কথাগুলো পনেরোশো বছর আগে কোরআনে ঢুকাই দিছে যে হাসিনা এই এই কাজ করবে। আরে কথা বল না রে ভাই, এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ। আল্লাহ পাক নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, হে নবী মন খারাপ করবেন না, আপনার চাচা আবু লাহাব যে হাত দিয়ে আপনাকে আঘাত করেছে, আপনি নবী থাকবেন না। আমি কোরআনে সূরা লাহাব নাজিল করে উজ্জ্বল দৃষ্টান্ত রেখে দিতে চাই। নবী চলে যাবে, সাহাবাজম্যান চলে যাবে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কোরআনওয়ালা মানুষ থাকবে। আবু লাহাব আজকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আপনাকে যেমন দুই হাত দিয়ে নির্যাতন করেছে, কিয়ামত পর্যন্ত আপনি নবীওয়ালার পক্ষে দুই হাত থাকবে, আবু লাহাব মার্কাও কিছু দুই হাতওয়ালা মানুষ থাকবে। আমার এই ওয়াজটা আপনাদের জন্য কঠিন হয়ে গেল, আমি বুঝছি। এটা হলো জরিনার কিস্সা কোয়া লাগতো, তা ওয়াজ দেন না কেন? আল্লাহ গ্যারান্টি দিচ্ছে, হে নবী তাফসীর করে ওয়াজ করে জানাই দেন, কিয়ামত পর্যন্ত কিছু মানুষের হাত থাকবে নবীদের মতো, সাহাবীদের মতো, আলেমদের মতো, আর কিছু মানুষের হাত থাকবে আবু লাহাব, আবু জাহেল মার্কা মতো। জোরে বলেন ঠিক কিনা? আর আপনার আমার হাত কোন পক্ষে আছে জানার দরকার আছে না নাই? জোরে বলতে হবে আছে না নাই? মা বোনদের হাত কোন পক্ষে আছে? নবীদের পক্ষে, আল্লাহ ওয়ালাদের পক্ষে, নাকি নমরুদ, ফেরাউন, আবু লাহাবের পক্ষে? আল্লাহ পাক নবীজিকে জানাই দিলেন, নবীজি আপনি জানিয়ে দেন কিয়ামত পর্যন্ত এই কোরআন দিয়ে মানুষ দাওয়াত দিবে। যারাই কোরআন ওয়ালাদের উপরে হাত দিয়া, লাঠি দিয়া হোক, পিস্তল দিয়া হোক, আর কলম দিয়া মামলা করে সই করে হোক, গুলি করে হোক, গুম করে হোক, আর সিল দিয়া হোক, যারাই যেভাবে কোরআন ওয়ালাদের উপরে আঘাত আনবে হাত দিয়া, ওরা যতই দাবি করুক মুসলমান, নামাজ পড়ুক, রোজা করুক, হজ করুক, যাকাত দেখ, মাথায় পট্টি লাগাক, আর এক খতম কোরআন তেলাওয়াত দেখ, ওরা যতই বলুক মুসলমান, ওরা আবু লাহাবের জারজ সন্তান। জোরে বলেন ঠিক কিনা? যারা এই কোরআন ওয়ালাদের উপরে আবু লাহাবের মতো হাত দিয়ে যে কোনো কায়দায় নির্যাতন করবে, তারাই আবু লাহাবের দল। কথা বলতে হবে, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিলেন, নবীজি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাব ধ্বংস হোক, সাথে সাথে তার দুই হাত ধ্বংস হোক। কারণ আবু লাহাব তার দুই হাত দিয়া আমার নবীকে যেহেতু পাথর মেরেছে, আঘাত করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কলিজার টুকরা নবীকে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছেন, নবী গো, হে নবী মন খারাপ করবেন না। আল্লাহ সূরাটা নাজিল করে নবীজিকে সান্ত্বনা দিলেন। নবীজি সূরাটা পাওয়ার পরে সাহাবা আজমাইনদের সামনে বসে আল্লাহর নবী কোরআনুল কারীমের সূরা লাহাবের তাফসীর শুরু করলেন। খুব মনোযোগ একটু আমার দিকে দেখেন, দেখবেন আপনার কলিজা ঠান্ডা হবে। আমার নবীজি সূরা লাহাব পাওয়ার পরে নবীজি আমার সাহাবা ওয়াজম্যানদের সামনে বসে সূরা লাহাব যখন waz করতেছিলেন, সূরা লাহাবের প্রথম waz কি? আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সাথে সাথে ধ্বংস হোক আবু লাহাব। কথা ঠিক কিনা? আল্লাহ নবীজি যখন এই ওয়াজটা, এই কথাগুলো সাহাবীদেরকে শোনাচ্ছিলেন, ওই দিক দিয়া আবু লাহাবের গোয়েন্দার লোক যাচ্ছিল। গোয়েন্দা ধরেন প্রশাসনের লোক যাচ্ছিল, কিরে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ এতিম বেটা কি বলে? কান পেতে শোনে যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, আবু লাহাব ধ্বংস হোক। এই কথা শুনছে গোয়েন্দার লোক, দৌড় দিয়া চলে গেছে আবু লাহাবের বাড়িতে। গিয়া দেখে আবু লাহাব বাড়িতে নাই। আবু লাহাবের স্ত্রী, ওই অবৈধ নেত্রী, একশো টেরি টেরি নাম ছিল উম্মে জামিল। এই টেরির বান্ধবী কিন্তু দুনিয়ায় এখনো আছে, যদিও বাংলাদেশে নাই, কিন্তু দুনিয়ায় আছে। আরে কথা বলেন মুসলমানেরা। গোয়েন্দার লোকেরা দৌড় দিয়ে কয়, চাচি, ও চাচি, কিছু টের পান? কয় না, কি হয়েছে? কয় সর্বনাশ। কি হয়েছে? নিজের কান দিয়ে শুনে আসলাম, চোখ দিয়ে দেখে আসলাম, আপনার ভাতিজা বলতেছে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। তাই নাকি? ওরা যেহেতু আরব আরবি ভাষা বোঝে, কষ্ট হচ্ছে আপনাদের? শুনতেছেন তো ইনশাআল্লাহ? গোয়েন্দার লোকেরা যখনই বলছে যে ম্যাডাম বিপদ, মহাবিপদ, কি হয়েছে? আপনার ভাতিজা বলতেছে আপনার স্বামী ধ্বংস হোক, আপনার স্বামীর দুই হাত ধ্বংস হোক, তাই নাকি? এই টেরি মেজাজ খারাপ হয়ে গেছে। কিরে, আমার ভাতিজার এত বড় স্পর্ধা, এত বড় সাহস। কেতাবের ভিতরে আসলো, তাফসীরের কিতাবের ভিতরে আসলো, এই উম্মে জামিল টেরি মহিলা, এক চোখ টেরি এক চোখ নাই। সমাজে এরকম টেরি আছে না নাই? টেরি বলে কাউকে অপমান করবেন না। ওই মাকে আল্লাহ এক চোখ দেয় নাই, এটা আল্লাহর খেলা, এটা মানুষের করণীয় বিষয় নয়, এই জন্য তাকে খোঁটা দেওয়া যাবে না। মুসলমান বন্ধুগণ আমার, আমার ভাইয়ের, আমার মা বোনেরা, টেরি মহিলার মেজাজ খারাপ, মাথার কাপড় কোমরে খিচে, একটু ডিজিটাল কায়দায় বলতেছিলাম তো আমার মনে হয় হুজুর এখন ডিজিটাল বাদ দিয়া ওবায়দুল চাচা যখন চেয়েছিল বাংলাদেশকে স্মার্ট ঘোষণা দিতে, আল্লাহ কয় তোদের মতো চোর ডাকাত, তোদের মতো নিকৃষ্ট পচা মানুষের জবান দিয়ে এই অলি আল্লাহর ভূখণ্ডকে স্মার্ট ঘোষণা দেওয়া যাবে না। যেই না স্মার্ট বলতে চাইছে, আল্লাহ স্টেজ ভেঙে ফেলাই দিছে। আল্লাহ বলে স্মার্ট দেশ হবে তখন কোরআনের সমাজ প্রতিষ্ঠা হবে যখন। আলতু ফালতু কায়দায় স্মার্ট কায়দা বানায়া যুবকদের হাতে অ্যান্ড্রয়েড ফোন তুলে দিয়ে লেখাপড়ার নামে কলম কাগজ কিনে নিয়ে, কলম কাগজ কিনে নিয়ে প্রত্যেকটা হোস্টেলে হোস্টেলে তাদের থাকার পড়ার টেবিলে বড় বড় রামদা, কুড়াল, অস্ত্র।
এ কথা কন না কেন? পেপার পত্রিকা দেখেন নাই? ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, আফসোস লীগ, মৌলবি লীগ, রিক্সা লীগ, কত লীগ দেখলাম। হোস্টেলগুলো তল্লাশি করে প্রশাসন, কলম নাই, কাগজ নাই, ল্যাপটপ নাই, বই নাই, নোট নাই, পায়ে খালি অস্ত্র। এরা নাকি সোনার ছেলে, আর আমরা কি? তাহলে আমরা কি? ওই যে কথা আছে না, কুত্তায় কুত্তায় মারামারি, বকরি বেলে জেল খাটে। তো পরিস্থিতি এর আব্দুর রশিদ চাচা ভালো করে কইতে পারে, ওগুলা কথা আমি বলতে পারি না। প্রিয় ভাইয়ের আমার, কথা লম্বা হয়ে যাবে, একটু কান লাগান। এই টেরি মহিলা যখন এই শুনছে, কিরে এত বড় সাহস, সে বলে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আমার স্বামীর বিরুদ্ধে এত কথা, এত বড় কথা। টেরি একবারে মাথার কাপড় মনে করেন কমরত খিসে একটা লাঠি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য যাচ্ছে। নাউজুবিল্লাহ কবেন না। এখন চিন্তা করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপরাধ কি? কথা বলেন না কেন? কথা শুনতেছেন আপনারা? আপনার আমার নবীর অপরাধ কি? ওই কোরআন তেলাওয়াত করেছে, নবী নাই, সাহাবারা নাই, আল ওয়ালামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর নবী বলে গেছে আমি নবী থাকবো না, সাহাবীরা থাকবে না, প্রত্যেক আলেম আমার আত্মীয়, আমার উত্তরসূরি, কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। আমি নবীর মতো করে যারাই কোরআনের দাওয়াত দিবে, আমি নবীর মতো করে যারাই কোরআনের সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখবে, আবু লাহাব মার্কা আর ওই টেরি মার্কা মহিলা কিয়ামত পর্যন্ত তাদের উপরে নির্যাতন করবে, অস্ত্র হাতে তুলে নিবে। জোরে বলেন ঠিক কিনা? বিগত বছরগুলোতে যা হয়েছে আল্লাহ যেন স্বর্ণ করে এই কথাগুলো পনেরোশো বছর আগে কোরআনে ঢুকাই দিছে যে হাসিনা এই এই কাজ করবে। আরে কথা বল না রে ভাই, এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ।